জুলাই হত্যার বিচার, সংস্কার ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৩ দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ডাকা মহাসমাবেশ শুরু হয়েছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। সকাল থেকে সোহরাওয়ার্দী উদ্যানে দেশের বিভিন্ন স্থান হতে নেতাকর্মীরা আসতে শুরু করেন। সকাল 10টায় কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হলেও মূল আনুষ্ঠানিকতা শুরু হবে দুপুর 2টায়। এতে মূল বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম। এর আগে সকল আনুষ্ঠানিকতা শেষ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতাকর্মীরা মূল বক্তব্য শুনতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তারা বলছেন, আগামী নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নায়েবে আমির মুফতি রেজাউল করিম। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ চলছে। সেখানকার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, সমাবেশ শুরু হয়েছে কিনা এবং জনসমাগম কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
ফারা, পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সমাবেশ, সেই সমাবেশ শুরু হয়েছে ঠিক সকাল 10টায়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়েই কিন্তু আজকের যে মহাসমাবেশ, সেই সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয়। ইতিমধ্যে আপনি নিশ্চয়ই আমার পেছনে দেখতে পাচ্ছেন, বলা যায় প্রায় লক্ষাধিক নেতাকর্মীরা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানের যেই মাঠ, সেই মাঠে এসে সমবেত হয়েছেন এবং তারা এই বিভিন্ন নেতাকর্মীরা যারা মূল মঞ্চ থেকে বক্তব্য রাখছেন সেই বক্তব্য শুনছেন। যদিও এখন পর্যন্ত কিন্তু মূল আনুষ্ঠানিকতা শুরু হয়নি। মূল আনুষ্ঠানিকতা শুরু হবে দুপুর 2টায়, অর্থাৎ সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নায়েবে আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম কিন্তু এখানে আসবেন এবং তিনি আসলে আজকের যে মহাসমাবেশ, সেই সমাবেশের মূল বক্তব্য রাখবেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এখানে আগত যে নেতাকর্মীরা আছেন আমরা তাদের সঙ্গেও কথা বলেছি। আর তারা যেমনটা বলছেন, আসলে তারা অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছেন কখন তাদের নায়েবে আমির এই মূল সভাস্থলে এসে পৌঁছাবেন এবং তিনি তার যে দিক নির্দেশনামূলক বক্তব্য, সেই বক্তব্যটি রাখবেন। আর পাশাপাশি নেতাকর্মীরা এও বলছেন যে স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেলেও বাংলাদেশ যে ন্যায্যতা সাম্যতার ভিত্তিতে যে বাংলাদেশ বিনির্মিত হওয়ার কথা ছিল, সেই আকাঙ্ক্ষা কিন্তু এখন পর্যন্ত পূরণ হয়নি। আর তারা দাবি জানাচ্ছেন আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে ন্যায্যতা, সাম্যতার এবং সম অধিকারের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীতে রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখবে এবং অংশগ্রহণ করবে, এমন আশার কথাও কিন্তু তারা বলছেন। ফারহা, মূল আনুষ্ঠানিকতা শুরু হলে হয়তো নতুন কোনো তথ্য আপনাকে জানাতে পারবো। তো এই ছিল আমার কাছে এখনকার মতো সবশেষ তথ্য। ফারহা।
ধন্যবাদ কামরুল, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।